হরে কৃষ্ণা। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি কবে? মকর সংক্রান্তির মাহাত্ম্য, মকর সংক্রান্তির দিন কোন অমৃতযোগে আপনারা গঙ্গা স্নান করবেন বা যাদের সামনাসামনি নদী বা নদ রয়েছে, সমুদ্র রয়েছে, তারা কিভাবে স্নান করবেন এবং একটি বিশেষ উপাচার সম্পর্কে আপনাদেরকে বলবো, সেটা অবশ্যই এদিন করবেন। এছাড়াও বিশেষ কিছু দান রয়েছে, সেই দানগুলো কিন্তু মকরের মানে বিশেষ দিনে অবশ্যই করা উচিত। এবং কি যার ফলে কি হয়, মানে সমস্ত জীবন থেকে পাপ বিনষ্ট হয়, বাধা বিপত্তিগুলো দূর হয়ে যায়। তথা যারা ধরুন মানে গঙ্গা বা কোনো নদীতে বা কোনো পুকুরে বা সমুদ্রে স্নান করতে যেতে পারবেন না, সেটা হয়তো পারিবারিক কারণে হতে পারে বা হয়তো শারীরিক সমস্যার কারণে হতে পারে, তারা কিভাবে নিজের ঘরে বসেই স্নান পর্বটি সারবেন, যার ফলে কিন্তু গঙ্গায় স্নান করার মতনই মানে পুণ্যি ফল অর্জন করতে পারবেন, সেই পদ্ধতিটি সম্পর্কে নিয়েও আমরা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। এছাড়াও উত্তরায়ণ এবং দক্ষিণ মেরুতে সূর্যের অবস্থান সম্পর্কে অল্প বিস্তর আপনাদেরকে একটা সুস্পষ্ট ধারণা দেওয়া হবে। এবং কি গঙ্গার আবির্ভাব, অনেকেই ভাবেন যে মকর সংক্রান্তির দিন যে মা গঙ্গার আবির্ভাব হয়েছিল এই মর্তলোকে, এই ভূলোকে, এই ধরাধামে, তো সে সম্পর্কে শাস্ত্র কি বলছে সেই বিষয়টিও বলবো, যে এই ধারণাটা কতটা সঠিক কতটা ভুল সেই বিষয়টিও বলবো। এছাড়াও ভগবত পুরাণ অনুযায়ী মকর সংক্রান্তির দিন কোন কাজগুলো অবশ্যই মানে আমাদের করা উচিত সেটিও কিন্তু আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। সুতরাং ওভারঅল অনেকগুলো বিষয় থাকবে মকর সংক্রান্তির। আমি অনুরোধ করবো একটাই, যে আপনারা ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, জীবনের 5-10টা মিনিট আমাকে দিন, আশা করছি অনেকখানি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। দেখুন, প্রত্যেক সনাতন ধর্ম অবলম্বী মানুষদের কাছেই পৌষ সংক্রান্তি অত্যন্ত কিন্তু একটা মানে গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল। এবং এটা যে শুধু মানে আমাদের বঙ্গদেশেই হয়, পশ্চিমবাংলাতে অনুষ্ঠিত হয় তা কিন্তু নয়, এটা সমগ্র ভারতবর্ষে মকর সংক্রান্তি পালিত হয়। কিন্তু বিভিন্ন হয়তো স্টেট ওয়াইজ নামগুলো চেঞ্জ হয়ে যায়, মানে অনুষ্ঠানটির নাম চেঞ্জ হয়ে যায়। দেখুন, মকর সংক্রান্তি প্রথমে এটা জানতে হবে যে সংক্রান্তি মানে কি বা সংক্রান্তি কাকেই বলে। দেখুন, আমাদের সৌরপঞ্জিকা অনুযায়ী প্রত্যেক মাসের শেষ দিনটি হলো সংক্রান্তি এবং চন্দ্রপঞ্জিকা অনুযায়ী মাসের শেষ দিনটি হলো পূর্ণিমা। অর্থাৎ সূর্য প্রতিটি মাসের শেষ এবং নূতন মাসের শুরুর যে একটা দিন, তার যে একটা সঙ্গম সময় রয়েছে, সেই সঙ্গমে সূর্য কি করে, নূতন একটি রাশিতে প্রবেশ করে। তাহলে এই মাসের ক্ষেত্রে কি হচ্ছে, সূর্য পৌষ মাসের মানে পৌষ মাসের শেষ এবং মাঘ মাসের শুরুতে এই সঙ্গম সময়ে সূর্য মকর রাশিতে প্রবেশ করছে। আর এই জন্যেই এই সংক্রান্তির নাম হলো মকর সংক্রান্তি। সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করছে মাসের শেষ দিনে। আশা করছি বুঝতে পেরেছেন কনসেপ্টটা যে মকর সংক্রান্তিটা কাকে বলে। আচ্ছা দেখুন, 2024 সালে সমগ্র ভারতবর্ষে 15ই জানুয়ারি অর্থাৎ আগামীকাল সোমবার দিন এই মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ ফেস্টিভ্যালটি কিন্তু পালিত করা হচ্ছে। এবং এই সংক্রান্তি থেকে দেখবেন সূর্য ক্রমাগত উত্তর দিকে অগ্রসর হতে থাকে, অর্থাৎ উত্তরায়ণটা শুরু হয়ে যায় এই মকর সংক্রান্তির দিন থেকেই। তাই এই সংক্রান্তিকে অনেকেই আবার উত্তরায়ণ সংক্রান্তিও বলে থাকেন। এবং এই মকর সংক্রান্তির অনেক মাহাত্ম্য বা লীলা রয়েছে, বিশেষ বিশেষ ঘটনা এই মকর সংক্রান্তির দিন কিন্তু হয়েছিল। যেমন ধরুন ভীষ্ম পিতামহ যখন শরশয্যা হলেন অর্জুনের তীরে কুরুক্ষেত্রের যুদ্ধে, তখন উনার পিতা শান্তনুর কাছ থেকে উনি ইচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন। কিন্তু শরশয্যা হওয়ার পরেও উনি দেহত্যাগ করেননি। তার একটাই কারণ, দেখুন আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে সূর্য দক্ষিণ মেরুতে অবস্থিত থাকাকালীন স্বর্গের দরজা বন্ধ থাকে, যার ফলে কিন্তু কোনো ব্যক্তির ইহলোকে মৃত্যু হলে তার স্বর্গলাভটা কিন্তু হওয়াটা একটু দুষ্কর হয়ে যায়, বা তাদেরকে হয়তো যতদিন না সূর্য উত্তরায়ণ হচ্ছে ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হয়। মানে স্বর্গরাজ্যের যে গেট রয়েছে ওই গেটের সামনে গিয়ে, দরজার সামনে গিয়ে অপেক্ষা করতে হয়। কিন্তু সূর্য উত্তরায়ণ হলে খুব সহজেই স্বর্গলাভটা কিন্তু হয়, কারণ স্বর্গলোকের দরজা খুলে যায়। তাই ইচ্ছা মৃত্যু বর থাকার পরেও ভীষ্ম পিতামহ প্রায় 58 দিন পর্যন্ত শরশয্যায় উনি কষ্ট পেয়েছিলেন একটাই ভেবে যে এখন যদি আমি দেহত্যাগ করে দিই তাহলে কিন্তু প্রভুর দর্শন হবে না, প্রায় আমাকে অনেকটা দিন মানে 57 থেকে 58 দিন পর্যন্ত মানে স্বর্গলোকের দরজায় গিয়ে অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু গেট খুলবে। তাহলে তার চেয়ে ভালো শরশয্যায় কষ্ট পাই ঠিক আছে, যখনই উত্তরায়ণ হবে, সূর্যের আগম মানে সূর্য অগ্রসর হবে উত্তরে, তখন কিন্তু আমি দেহত্যাগ করবো। এই একটা কনসেপ্ট উনার মাথায় ছিল এবং এই কারণেই উনি কিন্তু দেহত্যাগ করেননি, শরশয্যায় পড়েছিলেন। এবং যখনই মকর সংক্রান্তির দিন সূর্য যখন উত্তরায়ণ হলেন, সূর্যদেব উত্তরের দিকে অগ্রসর হওয়া মাত্রই বিশ্বপিতামা কি করলেন, নিজের দেহত্যাগ করলেন এবং পরমধাম স্বর্গলোক প্রাপ্তি করেন প্রভুর দর্শন হেতু। এমনকি আমাদের প্রাচীন pouranik কথা অনুযায়ী এই মকর সংক্রান্তির দিন দেবতা এবং অসুরদের যুদ্ধ সমাপ্ত হয়েছিল। দীর্ঘদিন ধরে যুদ্ধ চলছিল দেব অসুরে, সেটা সমাপ্ত হয়েছিল এই পবিত্র মকরের দিন। এবং ভগবান শ্রীকৃষ্ণকে পুত্ররূপে মা যশোদা পাওয়ার জন্য তপস্যা শুরু করেছিলেন এই মকরের দিন থেকে।
এই মকর সংক্রান্তির দিন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন, গৃহত্যাগ করেছিলেন মাত্র উনার 24 বছর বয়সে এই দিনেই। সুতরাং বিভিন্ন দিক থেকে এই মকর সংক্রান্তির দিনটি আমাদের প্রত্যেকের কাছে মানে অতি মাহাত্মপূর্ণ একটি তিথি বা পবিত্র দিন। এছাড়াও মকর সংক্রান্তির দিন কেন গঙ্গা স্নান করা হয়, এর পিছনে কি মাহাত্ম্য রয়েছে সেটা এরপর জেনে নিন। আচ্ছা দেখুন, সাগর রাজার pouranik কথা অনুযায়ী সাগর রাজা ছিলেন একজন, তো উনার মোট 60,000 পুত্র ছিলেন। তো তাদেরকে উদ্ধার করার জন্য রাজা ভগীরথের প্রার্থনায় মা গঙ্গা দেবী সাগর রাজার 60 পুত্রকে উদ্ধার করার জন্য সাগরদ্বীপ নামক স্থানে তিনি বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছিলেন এবং এই সঙ্গমস্থলকে কি বলা হচ্ছে? গঙ্গাসাগর। যেহেতু গঙ্গা দেবী সাগরের সঙ্গে মিলিত হয়েছিল, তাই এই সঙ্গমস্থলের নাম হচ্ছে গঙ্গাসাগর। গঙ্গা স্নান করতে শাস্ত্রে কেন বলা হয়? কারণ এই দিন অতি পবিত্র দিন। এই দিনে প্রতি বছর দেখবেন লক্ষ লক্ষ মানুষ গঙ্গাসাগর মেলা দেখতে আসেন এবং গঙ্গাসাগরে যান গঙ্গা স্নান করতে। শাস্ত্রে বলা হয়েছে এই দিন গঙ্গা স্নান করলে দেহ মন থেকে সমস্ত মা গঙ্গার কৃপায় পাপ ধুয়ে মুছে শেষ হয়ে যায়। এমনকি অনেকেই মনে করেন যে মকর সংক্রান্তির দিন মা গঙ্গা পৃথিবীতে অবতীর্ণ করেছিলেন। এই একটা যে ভুল কনসেপ্ট আপনাদের অনেকের মধ্যেই আছে, দেখুন এটা ভুল। মা গঙ্গা মকরের দিন বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছিলেন, বঙ্গোপসাগরের সাথে। কিন্তু মা গঙ্গার এই ধরাধামে অবতীর্ণ হয়েছিল কখন জানেন? জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিন। এবং এই দিনটিকে কি বলা হয়? গঙ্গা দশেরা বলা হয়। এটা আমরা পালনও করি এবং দেখবেন এটি পদ্মপুরাণে উল্লেখিত রয়েছে। দেখুন, পাণ্ডব একাদশী আমরা কিন্তু অনেকেই পালন করে থাকি। তাহলে কি করে মনে রাখবেন যে গঙ্গা দশেরা কবে? সেক্ষেত্রে বলি, পাণ্ডবা একাদশীর আগের দিন, সেটি হলো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি এবং এই দিনেই মা গঙ্গা এই মর্তলোকে অবতীর্ণ হন, যা গঙ্গা দশেরা নামে আমাদের কাছে পরিচিত। এটি হলো মা গঙ্গার আবির্ভাব তিথি। এছাড়াও অনেকেই ভাবেন যে মকর সংক্রান্তির মানেই ঘরে ঘরে সনাতন ধর্মের মানুষদের পিঠা তৈরি করা, হরেক রকম পিঠা, বিভিন্ন রকম মিষ্টান্ন বা পিঠা তৈরি করা হয়। তবে এই পিঠা প্রথমে ভগবানকে নিবেদন করতে হয়, তারপর সেটি আপনারা প্রসাদ রূপে গ্রহণ করবেন, তার আগে কিন্তু নয়। এবং এই পিঠা যখন তৈরি করবেন অতি অবশ্যই ভালো করে গ্যাস ওভেন বা যার মাধ্যমে আপনি পিঠাটা রান্না করছেন সেটা কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, তারপরে কিন্তু রান্না করবেন, রন্ধন প্রক্রিয়া শুরু করবেন। এছাড়াও প্রথমেই পিঠা তৈরি করে নিজের ঘরের লোক খেয়ে নেবেন না, প্রথমে ঈশ্বরকে প্রথমে নিবেদন করতে হয়, তারপরেই কিন্তু সেটি প্রসাদ রূপে খেতে হয়। এছাড়াও আপনারা এই দিন তিলের নাড়ু, গুড়ের সন্দেশ বা পায়েস তৈরি করে প্রভুকে নিবেদন করতে পারেন নৈবেদ্য হিসাবে। শাস্ত্র বলছে এই দিন তিল দিয়ে কোনো খাবার তৈরি করা উচিত ঘরে, এটি প্রভুর অত্যন্ত প্রিয়, এতে উনি প্রসন্ন হন। তাই আপনারা পিঠের মধ্যে তিল দিয়ে পুর তৈরি করে মানে তিলের পিঠে তৈরি করতে পারেন বা তিলের নাড়ু তৈরি করতে পারেন। এটা কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয় যদি আপনারা তিলের কোনো খাবার মানে মকরের দিন মহাপ্রভুকে মানে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। যাই হোক, আপনারা 15 জানুয়ারি সোমবার দিন মকর সংক্রান্তির যে পুণ্যকাল রয়েছে সেই সময় স্নান করার চেষ্টা করবেন। অনেকে এই দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন, কারণ শাস্ত্র মতে বলা হয় ব্রহ্ম মুহূর্তে স্নান করা বা প্রাতঃ স্নান করা অত্যন্ত শুভ এবং মকরের দিনে অনেকেই করে থাকে। তবে আপনাদেরকে একটি আমি সময় বলে দিচ্ছি, যেটা হলো 2024 সালে মকরের সব থেকে মানে ভালো সময়। সেটা হলো কখন চান করবেন। আপনারা ঘরেই চান করুন, আপনারা গঙ্গাতে গিয়ে স্নান করুন, বা হয়তো আপনারা কোনো নদী, পুকুর, নদ যেখানেই স্নান করুন না কেন, ভালো সময়টা বলে দিচ্ছি, শুভ সময় হচ্ছে এটা সকাল 7:15 থেকে বিকেল 5:46 পর্যন্ত। এই টাইম ফ্রেমে আপনারা যখন খুশি স্নান করতে পারেন। তবে যেটা মহেন্দ্রক্ষণ সময়, যেটা সব থেকে অমৃতযোগ সময়, শাস্ত্র যেটা বলছে সেই সময়টা জেনে রাখুন। সেই সময়টা হলো সকাল 7:15 থেকে সকাল 9টা পর্যন্ত। যারা এই টাইমে স্নান করতে পারেন, এটাকে বলা হচ্ছে পুণ্যকাল, সব থেকে পবিত্র সময় মকর সংক্রান্তির জন্য। তাই চেষ্টা করবেন এই মহেন্দ্রক্ষণ বা অমৃত সময় স্নান পর্বটি সেরে ফেলার। আচ্ছা, যাদের পক্ষে ধরুন নদী বা পুকুরে বা সাগরে বা গঙ্গায় গিয়ে স্নান করা সম্ভব নয়, হয়তো কোনো শারীরিক সমস্যা থাকতে পারে, পারিবারিক সমস্যা থাকতে পারে, তারা কিভাবে স্নান করবেন? তাই তো আপনারা নিজের ঘরেই ব্রহ্ম মুহূর্তে বা যে আমি সময়টি বললাম সকাল 7:15 থেকে 9টা পর্যন্ত, এই একটা মহেন্দ্রক্ষণ অমৃতযোগ সময়ে যদি পারেন নিজের ঘরে বসেই যে স্নানের জলে আপনি মানে স্নান পর্বটি সারবেন, সেই স্নানের জলে 2-4 ফোঁটা প্রথমে গঙ্গা জল দিয়ে দিবেন, জলটাকে শুদ্ধ করে নেবেন এবং তার মধ্যে অতি অবশ্যই 2-4 দানা কালো তিল ফেলে দিবেন এবং 3বার মা গঙ্গা, মা গঙ্গা, মা গঙ্গা এটি বলে মাথায় জল ঢেলে মানে স্নান করে নেবেন, মাথায় জল ঢালবেন। এবং স্নান করার সময় মনে মনে একটা উপলব্ধি করবেন, মনে মনে ভাববেন যে আজ থেকে নূতন একটা জীবন পেলাম, হে প্রভু আমার কৃতকর্মের পাপ থেকে আমাকে ক্ষমা করো, আমার সমস্ত পাপ এই মকর সংক্রান্তির স্নানের মাধ্যমে ধুয়ে রিক্ত করো। হে প্রভু, জীবনে আমার উদ্দীপনা দাও, তোমার সান্নিধ্য দাও এবং নূতন করে জীবনটাকে শুরু করার অনুপ্রেরণা ও শক্তি যোগাও। এইরূপ মনে একটা উপলব্ধি করে মকর সংক্রান্তির দিন একান্তই স্নান করা প্রয়োজন। এতে গঙ্গা স্নানের মতনই ঘরে বসে স্নান করলেও একই পুণ্য লাভ হয়, শুধু মনের ভক্তিটুকু প্রয়োজন। দেখুন, বিভিন্ন আগেকার দিনের ঋষিমুনিরা আজকের দিনে বা এখনো পর্যন্ত যারা সাধু সন্ত রয়েছেন, মহারাজ রয়েছেন বা যারা আধ্যাত্মিক জগতের সঙ্গে spiritual ওয়ার্ল্ডের সঙ্গে কানেক্টেড রয়েছে, তারা কিন্তু আজ মানে মকরের দিন অত্যন্ত মানে সবাই বলতে পারি অত্যন্ত পবিত্র হওয়ার জন্য, আরো নিজেদের সিদ্ধিগুলোকে অ্যাক্টিভেট করার জন্য তারা কিন্তু গঙ্গা স্নান করে থাকেন। এবং গঙ্গাসাগর মেলা যেখানে অনুষ্ঠিত হয় সেখানে দেখবেন কপিল মুনির আশ্রম রয়েছে। সুতরাং আপনারা মানে মকর সংক্রান্তির দিন প্রাতঃ স্নান করবেন যতটা পারবেন। এই দিন হরিনাম যতটা পারবেন জপ করবেন, যতটা পারবেন নিজের ঘরে মানে আধ্যাত্মিক জগতের সঙ্গে সংযুক্ত কোনো বই যেগুলো পাওয়া যায়, শাস্ত্রভিত্তিক বই, সেগুলো একটু মানে অধ্যয়ন করার চেষ্টা করবেন। নিজের ঘরে কীর্তন সৎসঙ্গ রাখতে পারেন এই দিন, খুব ভালো। যারা লক্ষ্মীনারায়ণের পুজো ভাবছেন শুরু করবেন, তারা আজ থেকে মানে মকরের দিন থেকে লক্ষ্মীনারায়ণের পুজো শুরু করতে পারেন, এটা অত্যন্ত ভালো। যারা ভাবছেন যে ভগবত গীতা পাঠ করা শুরু করবেন, তাদের জন্য বলছি মানে মকরের দিন বেস্ট, শুরু করতে পারেন। হ্যাঁ, অবশ্যই। এবং কি মকরের দিন যদি পারেন অবশ্যই ভগবত গীতার অনুসরণ করবেন, কয়েকটা লাইন হলেও পড়বেন। আর একটা বিষয় বলে দিই, যারা ধরুন আমিষ ভোজী তারা নিরামিষ আহার গ্রহণ করবেন। কখনোই এই দিন কিন্তু মানে আমিষ খাবার গ্রহণ করা উচিত নয়। এবং কি কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন, কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। এবং কি কোনো নেশাভাং জাতীয় কোনো খাবারের সঙ্গে যুক্ত থাকবেন না, বা এইসব কোনো অ্যালকোহল এই টাইপের কোনো খাবার শরীরে কিন্তু কনজাম করবেন না। এছাড়াও ঘরে মঙ্গল আরতি করবেন, যতটা পারবেন ভগবানের সেবা আরতি করবেন, পুজো অর্চনা করবেন, বিশেষ করে লক্ষ্মীনারায়ণের পুজো অর্চনা করবেন। সন্ধ্যার সময় মঙ্গল আরতি করার সময় মা লক্ষ্মীর ব্রত পাঁচালী অবশ্যই পড়বেন, যেটা হচ্ছে মা লক্ষ্মীর পাঁচালী রয়েছে, সেটা কিন্তু আমাদের একান্তই মকরের দিন পড়া উচিত। এগুলো শুভ কাজ, এগুলো করলে কি হয়, সংসারের আয় উন্নতি বৃদ্ধি পায়, দেবদেবীদের আশীর্বাদ প্রাপ্ত হয়, লক্ষ্মীনারায়ণ প্রসন্ন থাকে পরিবারের উপর। সুতরাং এই শুভ মাঙ্গলিক যে কোনো মানে ফেস্টিভ্যালে এই শুভ কাজগুলো কিন্তু করা একান্তই উচিত। এছাড়াও আমাদের ধরুন মৎস্য পুরাণে উল্লেখ রয়েছে যে মকর সংক্রান্তির দিন হতদরিদ্র গরিব মানুষকে অবশ্যই দান করা উচিত, ছোট বাচ্চাদেরকে ঘরে সেবা দেওয়া উচিত এবং পশু পাখিদের মধ্যে মানে সাধ্য মতন কিছু না কিছু খাবার খাওয়ানো উচিত। এছাড়াও যারা ব্রাহ্মণ রয়েছেন, পুরোহিত রয়েছেন বা যারা বৈষ্ণব ধর্ম অবলম্বনকারী মানুষজন রয়েছেন, তাদেরকে ঘরে সেবা দেওয়া উচিত, কিছু না কিছু তাদেরকে দান করা উচিত। এবং যারা গঙ্গায় স্নান করতে যাবেন তারা দেখবেন অনেক গরিব মানুষ রয়েছেন গঙ্গার ধারে, তাদেরকে আপনারা আপনাদের সামর্থ্য মতন দান করতে পারেন। এই দিন দান ধর্ম মানে অত্যন্ত বলতে পারি শাস্ত্র মতে অত্যন্ত মানে শুভ বলে গণ্য করা হয়েছে। আমাদের যে স্বাস্থ্য সিদ্ধান্ত রয়েছে সেই স্বাস্থ্য সিদ্ধান্তে বলা হয়েছে এই দিন দান করা মানে অক্ষয় হয়ে থাকে, কারণ এই দানের ফল কখনোই মানে ক্ষয় হয় না, মৃত্যুর পরেও এই দানের ফল কিন্তু প্রাপ্ত হয়। এরপর প্রশ্ন হলো যে কি দান করবেন, সবথেকে কোন দানটি করলে জীবনে সৌভাগ্য ফিরে পাবেনই, সেটা হলো যে কোনো সাত্ত্বিক আহার গ্রহণ আপনারা কিন্তু দান করতে পারেন। সাত্ত্বিক আহার যেগুলো নিরামিষ খাবার, সেই টাইপের কোনো খাবার কোনো দুস্থ গরিব মানুষকে, ব্রাহ্মণকে, পুরোহিতকে, বৈষ্ণবদেরকে আপনারা কিন্তু নিজের ঘরে বসে হোক বা যেখানে আপনার কোনো মন্দির রয়েছে, আশ্রম রয়েছে, সেখানেও কিন্তু আপনারা দান দক্ষিণা করতে পারেন। এটা অত্যন্ত মানে ভালো জিনিস। হ্যাঁ, নিরামিষের উপর যে কোনো খাবার আপনারা মিষ্টক দান করতে পারেন, পিঠা দান করতে পারেন, যেগুলো নিরামিষ খাবার আর কি। কোনো ভোগ, কোনো ফল, 5 রকমের ফল কাউকে দান করে দিলেন, সাত্ত্বিক আহারের মধ্যেই পড়ে। বা এই দিন আপনারা কাউকে পায়েস দান করলেন, সাত্ত্বিক আহারের মধ্যেই পড়ে। হ্যাঁ, যেটাই মানে সাত্ত্বিক আহার রয়েছে, নিরামিষ আহার রয়েছে, সেগুলো কিন্তু চেষ্টা করবেন এই দিন দুস্থ অসহায় মানুষদেরকে বা বৈষ্ণবগণকে দান যদি করেন, এটি অত্যন্ত মানে সৌভাগ্যের ব্যাপার। যাই হোক, আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে প্রত্যেকটা বিষয় আমি বোঝাতে সক্ষম হয়েছি, আর দীর্ঘায়িত করছি না। এবং এই প্রসঙ্গে যদি কোনো আপনাদের প্রশ্ন মতামত থাকে অবশ্যই করবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টের মাধ্যমে অবশ্যই প্রশ্ন করবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্ন আমি নিজে দেখে থাকি এবং উত্তরটা দিয়ে থাকি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে। এবং মকর সংক্রান্তি আপনাদের খুব ভালোভাবে উদযাপিত হোক, এটাই আমি চাই। ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।